ভালোবাসলে পরিবারের বিরুদ্ধেও যেতে হয়। হ্যাঁ, এটা স্বার্থপরতা নয়। যদি আপনার পরিবার নিজের সন্তানের সুখের থেকে নিজেদের মান সম্মানকে বেশি মূল্যবান ভাবে, তাহলে দুঃখিত, আপনার পরিবারই উল্টো স্বার্থপর।
সরছি আমার।
নিজের জন্য বাঁচতে শিখুন, অন্যকে খুশি করার জন্য নয়। না হলে আজ থেকে ষাট বছর পর একা একটি রুমে বসে ভাববেন, নিজের জন্য বাঁচলাম কই? আপনার ভালোবাসা আপনার ভুল নয়। আপনার ভালোবাসার মানুষটিকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেওয়ার অধিকার আপনার আছে। যদি আপনার এই সঠিক সিদ্ধান্তের জন্য যদি আপনার পরিবারও কষ্ট পায়, তাহলে পেতে দিন। ভালোবাসলে লড়াই করতে হয়। যদি এই লড়াই করার সাহস আপনার না থাকে, তাহলে দয়া করে কোনোদিন কাউকে ভালোবাসবেন না। দয়া করে পরিবারের অজুহাত দিয়ে নিজের ভালোবাসার মানুষকে কাঁদাবেন না।
কিছু অভিমান মন ভাঙা গান যায় না ভোলা, তবু কাঁদে প্রাণ যায় অবসান। দুঃখ জ্বালা কিছু অভিমান মন ভাঙ।
ওরা এই মহিলা ফাতুন করে। তাহলে এখন দান দুবা।
ধান দুব্বা হবে হবে।
হ্যাঁ
দাঁড়া, আমি হাফ প্যান্ট পরে আসি, দাঁড়া।
আসো।
তুই না দিলি বইয়া বরে দৌড়াইয়া।
দাও সুমিতা, দাও
হ্যাঁ রে, কি বলছে?
করা হয় না।
জোগা দাও সুমিতা।
প্রণাম করতে লাগবো নাকি মা? হ্যাঁ, প্রণাম করতে লাগবো
মন খুশি।
না?
কবার দাও একবার দিয়ে দিল, আর কবার দাও। তাই
ক্রিং ক্রিং তাতে তো বেশি করে
ওগুলো আবার নামাই না।
না, ধরো ধরো,
কোনোদিন তো দিস না, আজকে প্রথম।
নিয়ে আসো। হ্যাঁ, মাথা ঠাকায় দিয়ে বেশি সমস্যা।
কি বলে কই করতেছো তুমি?
গরম লাগতেছে আমার। কালো বউ ঠিকই আছে, কেন তো ফর্সা বউ আনলে ভাব বাড়ি যাবো, সব কিছু ই দেখা যায়।
ওরে দি মুড়ি কেড়ে দে,
আরে ক্যামেরা মধ্যে ভালো করে ইয়ে ধরতো।
ওই যে রিয়া রে দে, রিয়া রে দে।
ও মা গো মা, গোলাপ ওমকে খাওয়ায় কেউ পারবো না, সেটা একদম আজকে করবো। থাকবো, আমি করবো।